রাজপ্রাসাদ ছিল, রাজপ্রাসাদ ছিল।
হ্যাঁ,
ভিতরে যান, ভিতরে দেখেন।
ভেতরে যাওয়া যায়।
10টা গাড়ি মনে।
এটা সালমান এফ রহমানের বাড়ি। এই বাড়িটাও আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। দেখি ভেতরের অবস্থাটা কি, ভেতরে নাকি যেতে দিচ্ছে। বেশ বাজে অবস্থা, গাছগাছালি ভেঙে ফেলছে, নিচে গাড়িতে আগুন দেয়া। এখানে একটা গাড়ি এয়ার কন্ডিশন খুলে ফেলে রাখছে। এই পাশে আর একটা গাড়ি যেটা গেটের ঠিক সামনেই ছিল। বিভৎস অবস্থা। একটা সিকিউরিটি গার্ড রুমের টয়লেট, মানুষজন যে যা পারছে নিচ্ছে, জানলার পর্দা এটা সেটা। ইভেন আপনারা যদি দেখেন যে সুয়ারেজ টয়লেটের যে ম্যানহোলের যে ঢাকনাগুলো সেগুলো খুলে নিয়ে যাওয়া হয়েছে। বাড়িটা এভাবে আগুন দিয়ে পোড়ায় দেওয়া হয়েছে। ভিতরে যে দামি গাড়িগুলো ছিল এখনো ভিতর থেকে তাপ আসতেছে। একটা, দুটা, তিনটা, এখানে আরেকটা গাড়ি। বাড়িটার পার্কিং এ এখন ঢোকার চেষ্টা করব আমি। ভিতরে এখন তাপ মনে হচ্ছে যে উনুন, মানে ইটের ভাটার মতো তাপ বেরোচ্ছে। একটা, দুটা, ওটার পিছনে আর একটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। শুধুমাত্র কার পার্কিং এর ভিতরে ছয়টা, সাতটা, আটটা গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে পার্কিং এর ভেতরে। এখানে একটা নয়টা, 10টা।
আমার খালি একটা ইয়া বমারে নে হ।
এই উপরে যাওয়া যায় নাকি?
বিলাসবহুল বাড়ি, গেটগুলো লাগানো ছিল, যা ফার্নিচার ছিল সব নিয়ে যাওয়া হয়েছে। ইলেকট্রিক কম্পোনেন্ট খুলে নিয়ে যাচ্ছে। এটা ছিল কিচেন, এটা আর একটা কিচেন। যে যেভাবে পারছে নিয়ে যাচ্ছে। ইলেকট্রিক সুইচ বোর্ডগুলো থেকে ইভেন অটোমেটিক্স যেই মেইন সুইচগুলো থাকে বা ওগুলো নিয়ে যাচ্ছে। বেডের উপরের সাইড টেবিল থেকে শুরু করে। হ্যাঁ, অনেক গরম, দোজকের গরম। হ্যাঁ, কোন দিক দিয়ে বেরোই। বিলাসবহুল আলমিরা, এর মধ্যে যা ছিল সব খুলে নিয়ে গেছে। টেলিভিশন, বেড, কোনো কিছুই আস্ত নেই। আগুন দিয়েছিল হয়তোবা। বের হয়ে যাওয়াটাই ভালো। ভিতরে প্রচন্ড রকমের তাপ, আগুন দেওয়ার কারণে। এখানে এসিগুলো তারা খুলে নিয়ে যাচ্ছে। আর একটা খোলা গাড়ি, এর পিছনে আর একটা গাড়ি। নিচে ছিল swimming pool, underground swimming pool. আপনারা হয়তো দেখে থাকবেন কিছুটা, আমি হাত দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এখানে আছে জ্যাকুজি, এটা বিল্ডিং এর অভ্যন্তরে আন্ডারগ্রাউন্ডে সুইমিং পুলটা অবস্থিত। প্রত্যেকটা ম্যানহোলের ঢাকনা খুলে নিয়ে যাওয়া হয়েছে। একটু সুইমিং পুলের সাইডটাতে যাই, আন্ডারগ্রাউন্ডে দেখি ওই দিকটা কি দেখানো যায়। কি পাইছো? এটা হচ্ছে সুইমিং পুলটা। এদিকে কি আছে আমি জানি না, আর জানার ইচ্ছাও নাই। ভয়ঙ্কর রকমের অন্ধকার, আমার ক্যামেরায় আসবে না। ফেরত যাই, যতটুকু ভিডিও হলো হয়েছে। আমার যা মনে হয় জানে আর গতকালকেই সব খুলে টুলে নিয়ে গেছে। প্রত্যেকটা লাইট প্যানেল খুলে নিয়ে গেছে। দেখেন কি ভয়ঙ্কর অবস্থা, একটা লাইট প্যানেলও লাগানো নাই। প্রত্যেকটা বেরোয় আসতেছি আন্ডারগ্রাউন্ড থেকে, আর দেখবো না।
এদিক দিয়ে বেরোয়া যায়, এদিক দিয়ে বেরোয়া যায় না, এদিক হয়েই বেরোয়। এসির অংশ বিশেষ যেভাবে যে পারতেছে নিয়ে যাচ্ছে। এটা সম্ভবত বাড়ির ভেতরে অভ্যর্থনা কক্ষ। বিশাল বড় বাড়ি, জমি ১ একরের কম হবে না। আমি ঠিক জানি না এই ঘটনা দেখে বা এইসব দেখে পরবর্তী পলিটিশিয়ানদের মধ্যে বোধোদয় হবে কিনা এবং তারা নিজেদেরকে শুধরিয়ে কাজকর্ম করবে কিনা, তারাই বলতে পারবে ভালো। দেখেন আগুনের তীব্রতায় বাইরে গাছটা সহ পুড়ে গেছে।